তো সাভার আশুলিয়াতে আপনারা বর্তমান যে কুরবানির গরুগুলা খুঁজতেছেন, 50 থেকে 60 হাজার টাকা বাজেট নিলে আপনারা কুরবানির উপযুক্ত গরুগুলা পাচ্ছেন, এবং কি আরো বেশি দামের বড় ছোট সব মিলিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? তো কি ব্যবসা বাণিজ্য কিরকম? কুরবানির হাট কি লাগছে না লাগে নাই?
লাগে নাই ভালো করে।
এখন পর্যন্ত আপনাদের হাট লাগে নাই ভালো করে?
না না না, ভালো করে লাগে।
তো আরো সামনের হাটগুলো মনে হয় ভালো হবে।
হ্যাঁ, সামনে।
তো এই যে গরুটা দেখতেছি, এটা কিরকম দামে আপনাদের বাজেট, কিরকম দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটার দাম করে দিছি 30 একদম।
1,30,000?
হ্যাঁ।
1,30,000 একদম।
হ্যাঁ।
এটা কুরবানির উপযুক্ত?
হ্যাঁ, এটা কুরবানির উপযুক্ত।
দাঁত হয়েছে না?
দাঁত হয়েছে।
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত
আচ্ছা, আমরা এইদিকে দেখলাম, আমরা আরো আরো ছোট গরুগুলো দেখি। আপনারা চাইলে 50-60 হাজার টাকায় গরু পাবেন, বা সামনে আরো গরুগুলো আছে বড়গুলা। আচ্ছা, দেখাই। এই যে দেখতেছেন, এই যে এক জোড়া মহিষ আছে, মহিষ।
একটা।
হ্যাঁ, একটা একটা মহিষ, একটা মহিষ। ভাই, এই মহিষগুলা তো মনে হয় কিরকম দাম হবে?
2.5 লাখ।
2.5 লাখ। তো এই যে 2.5 লাখ যারা কিনা বড় ধরনের গরু মহিষ কিনতে চাচ্ছেন, 2.5 থেকে 3 লাখ টাকা বাজেট, তো সুন্দর সাইজের গরুগুলা পাবেন, সবগুলো কোরবানির উপযুক্ত। আর আপনারা ঢাকা থেকে যারা আসতেছেন, তারা উত্তরা দিয়াবাড়ি হয়ে সরাসরি আমাদের এই আশুলিয়া হাটে আসতে পারবেন, সোজা রাস্তা। তো ভাই, কি কুরবানির গরু কি মানে বেচা কিনি শুরু হয়েছে ওই রকম?
কিছু কিছু মানুষ কিনে, আবার মনে করেন কিছু কিছু মানুষ
মানে পুরা ভাবে হাট লাগে না আর কি, না ভাই? এই যে গরুটা শুয়ে পড়লো, হয়তো ক্ষুধার্ত হয়ে গেছে,
মানে অনেকক্ষণ ধরে মানে দাঁড়া আছে তো, এর জন্য মানে
হ্যাঁ, বুঝতে পারছি, মানে পুরা ভাবে হাট লাগে না আর কি, হয়তো ঈদের ঘাড়াগাড়ি তারও বেশি বিক্রি হবে বেচা কিনি।
2-1 সপ্তাহ পরের থেকে
2-1 সপ্তাহ পরে। হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন গরু নিয়ে?
এই সিরাজগঞ্জ থেকে ভাই।
সিরাজগঞ্জ থেকে তারা গরু নিয়ে আসছে আমাদের এই আশুলিয়া আমাদের সেবা করার জন্য। তো আপনারা ঢাকার ভিতরে যারা গরু কিনতে চান, তারা আমাদের এই সাভার আশুলিয়াতে এসে পড়বেন। আপনারা চাইলে আশুলিয়া দিয়েও আসতে পারবেন, চাইলে আপনারা মিরপুর দিয়াবাড়ি উত্তরা দিয়েও আসতে পারবেন সরাসরি এদিক দিয়া।
জি।
ভাই, আপনি ব্যবসা করতেছেন কত বছর?
প্রায় 5 বছর।
5 বছর ধরে। ভাইয়ের নামটা কি?
আতিক।
আতিক ভাই, আতিক ভাই আসছে সিরাজগঞ্জ থেকে। তারা
আমরা মনে করেন আপনার কাইতলা, দেওহাটা, আবার এই যে
কাইতলা, দেওহাটা, আমাদের কালামপুর, গাবতলী হাটে যান, গাবতলী হাট, গাবতলী হাটও আপনারা করেন।
কালামপুর, আর মানে কুরবানি গাবতলী হাটেও যাই। জি।
মানে সপ্তাহে 6 দিন 6 দিকে হাট, 6 দিকে যান আপনারা, বুঝতে পারছি।
ছয়
যাক, ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো।
কি?
আচ্ছা ভাই, যদি আপনাদের নাম্বারে কেউ কন্টাক্ট করে বা আপনারা ছবি টবি থেকে যদি কেউ গরু কিনে তাদের বাসায় গিয়ে পাঠিয়ে দিবেন গাড়ি ভাড়া সহ?
অবশ্যই পাঠায় দেবো, যদি পছন্দ করে যে এটা সে নেবে।
হ্যাঁ, যদি পছন্দ করে আপনারা বাসায়ও পৌঁছে দিবেন কোরবানির গরু, যে কোনো জায়গায় পৌঁছে দিবেন, হয়তো কোনো খরচ নেবেন।
জি ঠিক আছে, হ্যাঁ যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় হলে সমস্যা নেই।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
01774056881।
841। তো এই যে নাম্বারটা বললো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের বাসায় গরু পৌঁছে দিবে।
ইনশাল্লাহ।
এই যে বড় বড় গরু দেখতেছেন, তাদের 2.5 থেকে 3 লাখ টাকা বাজেট, তারা এই গরুগুলো নিতে পারেন। desher mati, desher mati, Bangla ইংলিশে লিখলেই পাবেন desher mati।
আমরা কিন্তু কষাই গরুটাই কিনি, বুঝতে খালে কিনি, নাহলে কিনি না, দেখি তো।
আমা গরু কি বেচা কিনি হয়েছে?
যাচ্ছেন না একটা।
বেচছেন না? বেচা কিনি হয় না এখনো, তারা আসছে, বেচা কিনি হবে। এই যে সাভার আশুলিয়াতে এই যে বিশাল বিশাল বড় বড় গরুর হাটে আসছি আমরা। এই দেখতেছেন গরুগুলা অনেক সুন্দর, যারা 2.5 থেকে 3 লাখ টাকা বাজেট নিচ্ছেন এরকম গরুর কোরবানি, তো নিতে পারেন আমাদের এই হাট থেকে। আপনারা ঢাকা থেকে সরাসরি সাভার আশুলিয়াতে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই? আচ্ছা, আপনারা কই থেকে আসছেন এই গরু নিয়ে আজকে এই হাটে?
আমাদের জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
মানিকগঞ্জ দৌলতপুর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন।
জি জি জি, দৌলতপুর। জি জি জি,
কতগুলো গরু নিয়ে আসছেন আপনারা?
আমি আনছি 10টা গরু।
10টা গরু নিয়ে আসছেন।
জি জি,
এই 10টা গরু তো বিক্রি করে যাবেন না?
ইনশাল্লাহ আশা আছে আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের গরু যদি এমনি কেউ পছন্দ করে, কোনো জায়গা থেকে কেনা বেচা করে, আপনারা পৌঁছে দিবেন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা আগে বায়না, আগে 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 বায়না দিতে হবে।
আর টাকা আগে বায়না দিলে আপনারা পৌঁছে দিবেন। আর হাট মনে হয় ওইরকম লাগে নাই ঈদের হাট যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের হাটে এখনো জমে নাই।
তো এই যে গরুগুলো আছে, এগুলো বাজেট কিরকম, একটা অ্যামাউন্ট আপনারা কিরকম দামে বিক্রি করতে চাচ্ছেন?
280, 290 এটা চাওয়া দাম।
হ্যাঁ, মানে 2.5 লাখ 3 লাখ টাকা বাজেটের ভিতরে এই সবগুলো গরু আপনারা পাবেন আর কি। এবং কি মনে হয় যে 50-60 হাজার টাকা বাজেট নিলে কোরবানির গরুগুলো হবে?
কেমন কেমন 50-60 হাজার,
মানে 50 থেকে 70 হাজার টাকা বাজেট নিলে কি কোরবানির উপযুক্ত গরুগুলো পাবে?
খালি 70 50?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির উপযুক্ত হবে না ওইগুলো।
না না না, এর ধরেন আবার এটা খুলেন, আমরা সব করে বেশি না।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে।
আপনি মারছেন আমার।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব হলো বড় বড়, যাদের বাজেট বেশি তারা এগুলা নিতে পারেন। এই পাশে আছে গরুগুলা, এই পাশে একটু কালো গরুগুলা দেখান, কালো গরুগুলো একটু দেখান, অনেক ভালো দেখেন। এই যে
আমি যদি কথা কব না, কোনো কথাও কই না কে 45 বাজে মানুষের কারণে অনেক কথা দিবে, এটা নিয়ে বলবো
দেখেন, এই সাভার আশুলিয়া গরুর হাটে এই গরু কেনা বেচা হইতেছে।
না, এই জন্যই কইছি। তারপরেও ভাই যা
এই একটা দেখেন, এই ক্যামেরাটা এদিকে ধরেন, দেখেন কেনা বেচা হইতেছে।
বাঙ্গাই নেই কে কইও নেই, এটা আগে করছি।
ভাই গরুটা কিনলি 5,000 টাকা।
মানি তো এই দেখেন রে, যে দামে কিনছি সেই দামে বেশি তারপরে এরা হয়ে গেছে, আরো খরচা 2500।
হয় নাই আপনার এটা? হয় নাই, ওটা হয় নাই?
কিছু করার আছে কি?
আরে বোধার মাল ডাক দে, ওটা
এটা
এটা এটা
আপনার তাকিয়ে হয়েছে, আমরা ছোট ভাই তো হয়েছে।
আমার কাছে দাম চাইলে 45,000, মাসে দেওয়া চাই ওরা চাইনি। আমি তো অনেক কাছে তা চাই না।
চাইবেন 45,000, অসুবিধা কি?
হ্যাঁ, আমার কাছে দাম চাইলে ভালো থাকে, আর আমি তো দাম চাই না, খালি গোয়া মারে নাকি আমার কাছে আছে।
45,000 চাইবেন, অসুবিধা কি?
ওটা তোর ওটা বড় হবো গরু।
45 চাইবেন, 50 হাজার লয়ে যাবো, মাল খালি যাবো না।
আর দাম চাই সীমিত ভাবে, আর বোঝেন না।
আসসালামু আলাইকুম মুরব্বী। মুরব্বীরা কই থেকে নিয়ে আসলেন আপনি? কোন জায়গা থেকে আসছেন?
বাড়ি কালামপুর।
কালামপুর। আপনাদের কালামপুরে গরুর হাট আছে না? আমরা ওই জায়গায় যাই।
আর কালামপুর
তো কালামপুর থেকে আসছেন। আচ্ছা, এরা আপনি কত টাকা বেচতে চাচ্ছেন?
56-57 হলে বেশি।
56-57 হলে। আচ্ছা, এটা কি কুরবানির উপযুক্ত? এটা তো মনে কুরবানির উপযুক্ত।
দাঁত ফাঁসা হয়েছে। এখনো 5 লাখ টাকা গরু তো দাঁতে না, এখানে কুরবান চলে না? চলে।
ও চলে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তাহলে আমি মনে করো আমার যদি টাকা কম থাকে তাহলে আমার এইখানে আমার জন্য যায়
হ্যাঁ, টাকা কম পড়লে সবাই তো আর 2.5 লাখ 3 লাখ টাকা বাজার নিতে পারবে না, বুঝতে পারছি।
না, তা নিতে পারবে না।
মুরব্বী মনে কেবলই আসলেন না? যাক, গরুটা অনেক সুন্দর সাইজের, যারা ছোটর ভিতরে নিতে চান তারা এই সমস্ত গরু নিতে পারেন, বড় দামের আছে বেশি।
নাইছে অনেকক্ষণ ধরে। না, ঘুরে হয়ে গেছে।
এই গরুগুলা কি কোরবানির উপযুক্ত সব? এইগুলার বাজার দর কিরকম চাচ্ছেন আপনারা, বিক্রি করতেছেন কত টাকা? না আপনারা চাইতেছেন কত এইগুলা? 80,000 টাকা চাইতেছেন। সবগুলো কোরবানির উপযুক্ত, তাই না? আপনারা কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছে, অনেক দূর থেকে আসছে আমাদের এই আশুলিয়া হাটে। তো যারা ঢাকার ভিতর থেকে গরু টরু কিনতে চান তারা সরাসরি উত্তরা দিয়াবাড়ি থেকে এইদিকে আসতে পারেন। আপনারা 70,000 টাকা 80,000 টাকার ভিতরে বাজেট নিলে কোরবানির উপযুক্ত গরুগুলা পাচ্ছেন। হ্যাঁ, বা এছাড়াও যাদের বেশি বাজেট 2.5 লাখ 3 লাখ বড় বড় গরু আছে। এদিকে এই যে বড় বড় গরুগুলো একটু দেখান, এই যে আসেন, এই যে দেখেন তো গরুটা উপরে উঠে গেছে, গরুটা উপরে একটু ক্যামেরাটা ধরেন দেখুক।
আমার বিশ্বাস আপনাকে আমি যেভাবে পা দিই এভাবে।
আসেন এদিকে আসেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
দিয়েছি বাহ।
হ্যাঁ মুরব্বী, আপনারা কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। আজকে আমাদের আসলে হাটে মনে হয় সব সিরাজগঞ্জের ব্যাপারী, সিরাজগঞ্জের বেশি ব্যাপারী আর কি, যা শুনতেছি দেখতেছি। মাশাআল্লাহ গরুগুলো তো অনেক বড় বড়, অনেক সুন্দর। আচ্ছা গরুগুলো আপনাদের বিক্রি কত, চাওয়া কত এইগুলা?
এটা চা 1,60,000।
1,60,000। তো আপনারা 1.5 লাখ টাকার ভিতরে বাজেট নিলে অনেক সুন্দর সুন্দর গরু পাচ্ছেন, সবগুলো কুরবানির উপযুক্ত।
হ্যাঁ ভালো ভালো
এইগুলো আমাদের তারা সিরাজগঞ্জ থেকে নিয়ে এসেছে আমাদের সাভার আশুলিয়াতে। আপনারা যারা ঢাকার ভিতর থেকে গরু কিনতে চান তারা আমাদের উত্তরা দিয়াবাড়ি হয়ে সরাসরি আমাদের আশুলিয়া হাটে আসবেন। আপনারা চাইলে 1.5 লাখ টাকার ভিতরেও কুরবানির উপযুক্ত ভালো ভালো গরু পাবেন, পাওয়া যাবে।
ভালো ভালো, হ্যাঁ ভালো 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 ভালো, হ্যাঁ ভালো ভালো
বা 1 লাখ টাকার ভিতরে 80,000 টাকার ভিতরে কুরবানির উপযুক্ত পাওয়া যাবে না?
পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যাবে, আপনারা চাইলে আসতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। যাক কাকার সাথে কথা বললাম, আলহামদুলিল্লাহ।
সুন্দর সুন্দর
কাকা আজকে গরু কি বেচাকিনি হয়েছে?
বেচা হয়নি
ও কেবল আসলেন বা বেচাকিনি হয় নাই, বা ঈদের হাট ওইরকম লাগে নাই মনে হয় না?
না।
ও আসতে দিলে লাগবে। যাক কাকা অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। ওকে কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম
desher mati ভাই,
এ চাচা।
desher mati।
desher mati ভাই, আমাদের desher mati চ্যানেলে ঢুকলে এই ভিডিও গুলো পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ঠিক আছে।
অবশ্যই। এই যে ভাই, তো ভাই কই থেকে আসছেন আপনি?
আমরা আসলে আমাদের দোকান
ও আশুলিয়া থেকে। আপনারা গরু আনছেন আজকে হাটে?
না, গরু কেনার জন্য আসি।
ও গরু কেনার জন্য আনছেন। আচ্ছা আপনাদের বাজেটটা কি রকম?
বাজেট তো তিনটা কিনছি, আরো দুই তিনটা কিনবো।
তিনটা কিনছেন, মানে আপনারা কি কুরবানির জন্য কিনবেন না ও দোকানে বেচার জন্য, কেটে বেচার জন্য নাকি?
না, আমরা দোকানে বেচার জন্য। জি জি,
ও বুঝতে পারছি, ভাইয়েরা গুলো কষাই কেটে বেচার জন্য গরু কিনতেছে। তো তিনটা কিনছে, আরো তিনটা কিনবে হয়তো এরকম। যাক ভাই ধন্যবাদ, ইনশাল্লাহ দোয়া রাখবেন। তিনটা কত দিয়ে নিচ্ছেন ভাই?
তিনটা ধরেন 5.5 লাখ,
5.5 লাখ। 5.5 লাখ দিয়ে তিনটা নিচ্ছে, আর তারা কেটে বেচার জন্য। দোকান হচ্ছে আশুলিয়া বাজারে না ভাই? হ্যাঁ আশুলিয়া বাজারে তাদের দোকান। তো 800 টাকা কেজি।
800 টাকা।
তো আপনাদের কাছে যদি ভাই কেউ চাইলো যে না আমি 1 মণ 2 মণ গোস্ত নিবো, বাজেট করে আপনারা দিতে পারবেন সব সময়?
অবশ্যই অবশ্যই।
সব সময় দিতে পারবেন। 800 টাকা কেজি পড়বে তাদের জন্য। যারা 2 মণ 3 মণ নিবে একটু কম নিবেন না?
ওইটা মনে করেন দামের হিসেবে।
ওরা আলাপ আলোচনা করে দামে দিন।
হ্যাঁ
আচ্ছা ভাই যদি আপনাদের কেউ মানে নাম্বারে যদি একটু কল দিয়ে বলে আমার 2-1 মণ গোস্ত লাগবে, দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন তো, আপনি মুখস্থ নাই, মোবাইল একটু বলে দেন নাম্বারটা, সবাই শুনুক। যদি কেউ ফোন দেয়, ভালো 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 গোস্ত আছে না?
জি জি অবশ্যই।
প্রতিদিনই গরু জবাই করেন আপনি?
নম্বরটা আপনি বলে দেন।
ও আচ্ছা ভাইয়ের নাম্বারটা হচ্ছে 01965712301। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। আশুলিয়া বাজারে ভাইয়ের গরু কেটে বিক্রি করে, কসাইয়ের দোকান। যদি আপনারা 1 মণ 2 মণ কেউ নিতে চান তাও পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে।
বনমালা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি কই থেকে আসছেন আজকে হাটে?
এই যে গাজীপুর।
গাজীপুর চৌরাস্তা এই সাইড থেকে আসছেন?
হ্যাঁ, চেরাখালী বনমালা রেলগেট।
চেরাখালী বনমালা থেকে আসছেন। গরু নিয়ে আসছেন কয়টা?
হ্যাঁ। গরু তো এটা মানে বিক্রি করবো দহন নিয়া জব কইরা।
ও, এটা কি আপনি বেচার জন্য নিয়ে আসছেন?
না না, জব করবো, দহন নিয়ে বিক্রি করবো।
ও, আপনি কি মানে গরু কেটে বেচেন? কষাই আর কি কিনতে আসছেন আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ, মাংস বেচবো, মাংস মাংস।
এই গরু কি কিনছেন এটা? ও, এটা কিনছেন। এটা কত পড়ছে দাম?
এটা পড়ছে 1.5 লাখ।
1.5 লাখ টাকা পড়ছে। আচ্ছা, আপনারা যখন গরু কেটে বেচেন কত করে কেজি?
এই 720 টাকা করে।
720 টাকা করে। এটা কয় মণ হইতে পারে এটা?
এটা 5 মণ।
ও, আপনারা খাড়া গরুতে কি বুঝতে পারেন এটা কয় মণ মাংস হবে?
হ্যাঁ ঠিক আছে, এটাই তো আইডিয়া করে কিনি।
তা না হলে কিভাবে কিনেন আপনারা? ও, বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ 40 কেজি, 1 মণ, 2 মণ এইভাবে গোস্ত চাই, দিতে পারবেন আপনারা যে কোনো সময়
সব 1 মণ 2 মণ নিলে সব 1 কেজি 2 কেজি সব 720 10 প্রতিদিন 24 ঘন্টা।
প্রতিদিন? আচ্ছা, এই যে মাঝে মাঝে শুনি যারা অনেকে কয় 800 টাকা কেজি বেশি, 780 টাকা কেজি, আপনি আসলে কিভাবে 720 টাকায় দেন?
এটা আমাদের পাইকারি রেট, পাইকারি রেট, পাইকারি পাইকারি।
আপনার লস হয় না? ও, আপনার পাইকারি হোলসেল, আপনি সীমিত লাভ করেন, কম লাভ করেন, বুঝতে পারছি, কম লাভ করেন, সেল বেশি করেন।
হ্যাঁ সীমিত লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলেই করেন, আপনার নাম্বারটা যদি আমরা দিয়ে দেই বা যদি আপনারে বললো আমার 1 মণ গোস্ত দিতে বা আপনার কাছে গেল, আপনি দিতে পারবেন সব সময় 24।
পাইকারি রেট দেওয়া যান, দেওয়া যান। 24 ঘন্টা।
ঠিকানা আপনি আপনার ঠিকানাটা একটু বলে দেন, আপনি নিজে কোন জায়গায় দোকানে?
টঙ্গী ওই Banmala rail gate, Cherakhali.
Banmala rail gate, Cherakhali, Tongi. আপনার নাম কি?
Din Islam.
দিন ইসলাম কাকা।
0019 number 1,
না, নাম্বারটা বলেন আপনি বলেন।
01920956072।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে তার কাছ থেকে 1 কেজি থেকে শুরু করে 1 মণ, 2 মণ, 5 মণ যে কোনো সময় গোস্ত নিতে পারেন। আর তার হোলসেল পাইকারি রেট তো সে 720 টাকা কেজি আপনাদের গোস্ত দিবে। সব জায়গায় 800 টাকা কেজি, এই জায়গায় পাবেন আপনি 700 টাকা, 720 টাকা কেজি, অনেক কম রেটে। তো যাই হোক, কাকার সাথে কথা বললাম, ভালো লাগলে আপনারা যদি কেউ গোস্ত প্রয়োজন হয় তাহলে কাকার ঠিকানায় কাকার দোকানে চলে যাবেন, ওই নাম্বারে যোগাযোগ করে।
Cherakhali Banmala rail gate.
Cherakhali বনমালাতে আবারও বললাম। ওকে, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ঠিক আছে।
হাটে আজকে আমরা শেষ করতেছি। তো আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক, তো আমাদের এই আশুলিয়া হাটে অনেক সস্তায় গরু পাচ্ছেন। আর এই হাটটা হলো অনেক রকম মনোরম পরিবেশ, কোনো গ্যাদারিং নাই, কোনো ই নাই। আপনারা চাইলে সরাসরি হাট থেকে গরু কিনে নিতে পারবেন, পাশে রাস্তা আছে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, কোনো গ্যাদারিং নাই, মানে ফ্রি বাই, একবারে ফ্রি হাট, কোনো গ্যাদারিং নাই, কোনো ই নাই। তো আপনারা এই হাটে সস্তায় গরু পাবেন। তো আমরা আজকে আপনাদের কাছ থেকে, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিও করলাম, যদি আপনারা এই ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখে আমাদের সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে। তবে আপনারা এই হাটে আসতে পারেন, কোনো গ্যাদারিং নাই, কোনো গ্যাঞ্জাম নাই, সরাসরি হাটে গরু কিনে সরাসরি মেন রাস্তা থেকে গরু নিয়ে যাইতে পারেন। এবং কি অনেক সস্তায় আপনারা গরু পাচ্ছেন এই হাটে, আশুলিয়া হাটে। তো ঠিক আছে, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।